এবং এই ডিফেন্স লাইনটা নড়বড়ে মনে হয় আর একটা প্রধান কারণ, সেটা হচ্ছে দানিলো এই ডিফেন্স লাইনের মধ্যে আছে। হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। সো ব্যাপারটা হচ্ছে ব্রাজিলের এবারের স্কোয়াডটা দেখার পর মোটামুটি সবাই সব জায়গায় খুশি হইতে পারলেও ডিফেন্স লাইনটা নিয়ে না অনেকেই আসলে খুশি হইতে পারেনি। প্রাইমারি পর্যায়ে ডিফেন্স লাইনটা আমার নিজের কাছেও অত একটা পছন্দ হয়নি, কিন্তু এরপরে যখন একটু কাটাছেড়া করলাম, একটু রিসার্চ করার চেষ্টা করলাম ডিফেন্স লাইন নিয়ে, তখন আসলে আমি ফাইন্ড আউট করতে পারলাম যে গত দুই হাজার বাইশ বিশ্বকাপের পরে সব থেকে ব্যালেন্সড যদি কোনো ডিফেন্স লাইন ব্রাজিলের থেকে থাকে সেটা হচ্ছে এবারেরটা। দেখেন, এইবারের ব্রাজিলের ডিফেন্স লাইন নিয়ে সবার একটু সন্দেহের জায়গা সৃষ্টি হওয়ার সবচেয়ে বড় যেই কারণ সেটা হচ্ছে বড় একটা নাম মিসিং, মানে গ্যাব্রিয়েল মাগালেস, যে কিনা ইনজুরির কারণে ব্রাজিলের স্কোয়াড এবার থাকতে পারে না। এবং এই যে বিশ্বমানের একজন নাম আসলে ডিফেন্স লাইন থেকে সরে গেছে, এই একটা কারণেই আসলে সবার কাছে মনে হচ্ছে এবারে ব্রাজিলের ডিফেন্স লাইনটা একটু নড়বড়ে। দেখেন, গ্যাব্রিয়েল মাগালেস যে ন্যাশনাল টিম থেকে ছিটকে গেছে, এবং এই পজিশনটা আপনারা কাকে আশা করতেছেন? ম্যাক্সিমাম ফ্যান্সরাই আসলে এই পজিশনটা মুরিলোকে আশা করতেছিল, কিন্তু মুরিলোকে দলের না রেখে যে প্লেয়ারটাকে carlo ancelotti রাখছে তার সম্পর্কে আসলে আমরা অত একটা জানি না। এই জন্য আমাদের কাছে মনে হচ্ছে যে ডিফেন্স লাইনে ভালো কোনো প্লেয়ার নেওয়া হয়নি। গ্যাব্রিয়েল মাগালেসের জায়গায় চিন্তা করা হয়েছে আলেকসান্দ্রো রিবেইরোকে, এবং সে যেহেতু বড় কোনো নাম না এবং বড় কোনো ক্লাবে খেলে না, এই জন্য হয়তোবা আপনার কাছে মনে হইতে পারে সে একটা অ্যাভারেজ মানের প্লেয়ার কিংবা আসলে ভালো তেমন কোনো প্লেয়ার না। কিন্তু আপনারা যদি আমার মতো একটু ঘাটাঘাটি করেন এই রিবেইরোকে নিয়ে, তাহলে বুঝতে পারবেন যে আলেকসান্দ্রো রিবেইরো হচ্ছে বর্তমানে ব্রাজিলের সিবির জন্য একদম পারফেক্ট প্লেয়ার। দেখেন, এর আগেও আমি বলছি Brazil রিসেন্ট পাস্টে যে গোলগুলো কনসিড করতেছে ম্যাচের মধ্যে, এর ম্যাক্সিমামই হচ্ছে সেট পিস থেকে এবং হেড থেকে, এবং এই হেড থেকে এবং সেট পিস থেকে গোল বাঁচানোর জন্য আমাদের আসলে সিবিতে হাইট যা বেশি আছে এরকম একটা সিবি প্রয়োজন। সো আলেকসান্দ্রো রিবেইরোর কিন্তু হাইট খুব ভালো, যেহেতু আমাদের মার্কিনোসকে অটোমেটিক চয়েস হিসেবে রাখতে হচ্ছে, যেহেতু মার্কিনোস খুব ভালো ডিফেন্ডিং করতেছে, খুব ভালো বলতে একেবারে টপ নচ, কিন্তু তার হাইটটা একটু শর্ট। সো এই ক্ষেত্রে তার পাশে যার হাইট ভালো এরকম একটা প্লেয়ারেরই দরকার ছিল, যে আবার ফিজিক্যালিও স্ট্রং। সো আলেকসান্দ্রো রিবেইরো হচ্ছে খুব স্ট্রং প্লেয়ার এবং তার হাইটও ভালো, এবং তার ট্যাকেলগুলো যদি দেখেন, তার পাস্টের ভিডিওগুলো যদি একটু দেখার চেষ্টা করেন, বিশেষ করে যে সে স্লাইড ট্যাকেলগুলো করে ভাই জাস্ট অসাধারণ। সো আমাদের সিবি যে ডুও আছে সেটা হচ্ছে আলেকসান্দ্রো রিবেইরো এবং মার্কিউনোস, এরা কোনোভাবেই আসলে খারাপ প্লেয়ার না। এবং এই ডিফেন্স লাইনটা নড়বড়ে মনে হওয়ার আরেকটা প্রধান কারণ সেটা হচ্ছে দানিলো এই ডিফেন্স লাইনের মধ্যে আছে। ভাই আপনাদের বুঝতে হবে যে বিগত যে কোচগুলো ছিল তারা কিন্তু স্কোয়াড ঘোষণা করছে তেইশ জনের, কিন্তু carlo ancelotti স্কোয়াড ঘোষণা করছে পঁচিশ জনের, মানে দুইটা প্লেয়ার কিন্তু এক্সট্রা। সো দানিলোকে এক্সট্রা খাতায় ফালায় দেয়, তারে আসলে দলের মধ্যে রাখা হবে না কিংবা গেম টাইম দেওয়া হবে না, হয়তো অভিজ্ঞতার কারণে এবং রাখতে হবে যেহেতু ব্রাজিলিয়ান লিগ থেকেও প্লেয়ার নিতে হয়, একটা কোটার সিস্টেম আছে। সো এই জন্য আসলে দানিলোকে রাখা অভিজ্ঞতার কারণে, কিন্তু সে আসলে ম্যাচের মধ্যে গেম টাইম পাবে না এটা ভাই নিশ্চিত থাকতে পারে। ওই দিকটাও যদি বাদ দিয়ে চিন্তা করতে পারেন তাহলে দেখবেন যে ব্রাজিলের ডিফেন্স লাইন মোটামুটি ভালো আছে, এবং ভালো যে হয়েছে এর সব থেকে বড় কারণ হচ্ছে কার্লোস আগস্তোকে লেফট ব্যাকে রাখা হয়েছে। মানে আমাদের এই ফুল ব্যাক যে সমস্যাটা, লেফট ব্যাক নিয়ে গত এই যে বাইশ বিশ্বকাপের পর থেকে কোনোভাবেই আসলে খুশি হতে পারতেছিলাম না, কারণ ওইখানে হয়তোবা কখনো ওয়েন্ডেল আসছে, কখনো আরাম আসছে, তারা এভারেজ মানের একটা পারফরমেন্স দিলেও আসলে ওই লেভেলে পারফরমেন্স দিতে পারে না যেটা আসলে Brazil টিমের সাথে চায়। কার্লোস আগুস্তোর মতন প্লেয়ার এবার BrazilNationalTeam-এ যোগ হয়েছে এবং সেই আসলে ফুল ব্যাক হিসাবে খেলবে। এইটাই আসলে সব থেকে বড় শক্তিমত্তার জায়গা ব্রাজিলের ডিফেন্স লাইনে। এবং রাইট ব্যাকের দিকেও যদি খেয়াল করেন, ওখানে ভ্যান্ডারসন আছে, ওয়েসলি আছে, তারাও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করে থাকে। তো মোটামুটি ডিফেন্স লাইনে যে লাইন আপটা দাঁড় করানো যাইতে পারে, এইখান থেকে দেখলে আসলে Alexsandro Ribeiro, Marquinhos, Vanderson, Carlos Augusto এই চারটা প্লেয়ারকে যদি দাঁড় করে দেওয়া হয়, আমার মনে হয় না ব্রাজিলের ডিফেন্স নিয়ে বেশি একটা চিন্তা করতে হবে। আবার ওদিকে যেহেতু মিডে চারটা প্লেয়ার থাকবে এবং দুইটা পিভট নিয়ে খেলার সম্ভাবনা থাকবে, সেহেতু ক্যাসেমিরো এবং এডারসন যদি থাকে তাহলে আসলে ডিফেন্স লাইনের উপরে চাপটা অনেকটাই কমে আসবে। ঠান্ডা মাথায় সবকিছু বিবেচনা করে যদি একটু খেয়াল করে দেখার চেষ্টা করেন তাহলে দেখতে পারবেন দুই হাজার বাইশ পরবর্তী সময়ে এবারের ডিফেন্স লাইনটাই হয়েছে ব্রাজিলের সব থেকে ব্যালেন্সড একটা ডিফেন্স লাইন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।